মা এখন রান্না, মা এখন এত সেজে গুজে রান্না করছে কেন? হ্যাঁ
সেজে গুজে রান্না করছি কেন
হ্যাঁ,
দাঁড়া বলছি। ছেলেদেরকে নিয়ে স্কুলে গেছি, ওদের আজকে থেকে ইউনিট টেস্ট শেষ, মানে ইউনিট টেস্ট শুরু।
শুরু শেষ।
আর হচ্ছে কি আসার সময় মাছ কিনে নিয়ে এসেছি, আর ওরা তো এসছে খিদা পেয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। জামা টামাও ছাড়িনি কিছু না। আর এই দেখো কাতলা মাছ নিয়ে এসেছি, দারুণ কিন্তু কাতলা মাছগুলো, জানিস বাবাই? এই দেখ পিসগুলো দেখেছিস?
জানি তো।
এই কাতলা মাছটার ওয়েট প্রায় 6.5 থেকে 7 কেজি।
এই বড় পেটিটা করো আমাদের জন্য।
এটা এখন সব ভাজবো, আগে এখন মাছটা ভেজে দিচ্ছি তাড়াতাড়ি করে, মাছ ভাজা আর ভাত খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, তো আমার জন্য তো ওই পেটিটা করো।
আমার জন্য তোমার জন্য কি ভাইয়ের কথা ভাবিস না তুই?
হ্যাঁ তো ওই পেটিটা আমার জন্য, ভাইয়ের জন্য আরেকটা।
হ্যাঁ হ্যাঁ ভাজছি, তোর যেটা ভালো লাগে তুই সেটা খাবি। মাছটাকে ভাজি,
মা এখন রান্না করছে। আমার কি রান্না করছে? মাছ।
মাছের ঝোল করছি।
এই দেখো লাল লাল ঝোল, ওই যে মাছ ভাজা তৈরি।
ছোট ছেলেকে পড়াতে চলে এসছে, তাই জন্য ওদেরকে চা করে দিলাম। আর ওরা ডাবের জল খেয়েছে, বিস্কুট খেয়েছে, তাই জন্য আর মাছ ভাজা দিয়ে আর ভাত দিলাম না। শুধু মাছ ভাজা ওদেরকে দেবো, ওদের জন্য রেখে দেবো। আর মাছের ঝোল করছি, আলু দিয়ে মাছের ঝোল, মশলা কিন্তু শিলে বেটেছি। আর এই দেখো এখানে লাস্ট শুধু গরম মশলা বাটা বাকি, এই যে গরম মশলা বাটা বাকি। আর দেখো মাছের ঝোলটা বেশ লাল লাল হচ্ছে কিন্তু একদম। দেখো কষা মাখা, দেখো শুকনো লঙ্কা, জিরা, রসুন, আদা বাটা দিয়ে মাছের ঝোল। দু পিস করে আলু খাবি, ঠিক আছে? বেশি আলু খাবি না।
তো 1.5 কেজি আমি কেন আলু আনলাম?
ওয়াই আলু খেলে ফ্যাট, আলুতে।
চলো তোমাদের দেখাই ভাইকে পড়াচ্ছে।
দিয়ে দাও।
খাওয়া হয়ে গেছে,
ও আমার বাকি আছে চা।
ভাইকে নিয়ে যাই।
তোর ঘরটা একটু গুছিয়ে ফেলতো বাবাই।
ঠিক আছে, এই ভাইয়ের চা খাওয়া হয়ে গেছে।
দেখো মনিতার জন্য ভাত পাচ্ছি, আর এখানে দেখো মাছ ভাজা রেখেছি ছেলেদের জন্য। আর মাছের ঝোলটা দেখো কি দারুণ, নিচে নামা মাছের ঝোলটা কিন্তু সেই হয়েছে দেখতে। আর ছেলেদের জন্য মাছ ভাজা, ভাত, আর রান্না করেছি বেগুন ভাজা। আর এখানে কিন্তু মাছের তেল অনেকটা ছিল, সেইটা ভেজে রেখেছি। দেখো কত তেল বেরিয়েছে। হ্যাঁ,
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি করে কিন্তু বেরিয়ে পড়েছিলাম সল্টলেক সুশ্রুত, যেখানে আর কি চোখ দেখানো হয়, ছেলেদেরকেও দেখাই। আর এখানে মাকে এখন নিয়ে এসেছি, মার চোখ অপারেশন করতে হবে, যার জন্য আর কি অনেক রকম পরীক্ষা করানো হলো। আর মা দেখো চোখে যে ড্রপ দিয়ে মাকে বসিয়ে রাখা হয়েছে। তারপরে কিন্তু এখানে আর কি মাকে চোখ দেখানোর পরে আমি বাড়ি চলে এসে মাকে বাড়িতে রেখে দিয়ে তারপরে কিন্তু চলে গেছিলাম। আরও অনেকগুলো শাড়ি ধুতি ইস্ত্রি করতে দিয়েছিলাম, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, সেইগুলোই কিন্তু আনতে গেছিলাম।
16 দিয়ে 18, 18 দিয়ে 20, 20 দিয়ে 22, এটাই একটা 23, আর নেই 23, 24, 25, 26, 27, কী হলো 28, 29টা হবে কেন? হ্যাঁ ঠিক আছে, 29টাই, 21টা, তাহলে 29টা টোটাল শাড়ি এখানে। হ্যাঁ, ঠিকই তো আছে, 29 21টা শাড়ি এখানে, এখানে একটা 21 আটে 29টা,
ভাগ ভাগ করে রাখছিল। হ্যাঁ
দেখি এটা।
ছটা পাঞ্জাবি আছে। না 29টাই আছে, ঠিক আছে। দেখেন না হয় একটা আমি প্যাকেট দিচ্ছি, যদি না হয়।
হ্যাঁ, আপনি একটা প্যাকে একটা কিছুটা ডিকিতে যদি ধরে কিছুটা ডিকিতে নিয়ে নেবা, আর আমার সামনে এই বড় ব্যাগটা ধরে যাবে।
এটা
হ্যাঁ, এই বড় ব্যাগটা সামনে ধরে যাবে, আর কিছুটা তুমি কোলে নিয়ে বসো।
নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। আমার এখানে কিন্তু ঘরে টুকটাক কাজ হচ্ছিল, মানে টুকটাক কাজ যেগুলো কিছু কিছু বাকি ছিল, কাজের তো শেষ নেই, ঘরে আরও বাকি আছে। যাই হোক, একদিন মিস্ত্রি আসতে পেরেছিল টাইম করে, যার জন্য টুকটাক কাজ করে নিয়েছিলাম। বেলকনিতে কিছু হুক লাগানো, আর তারপরে কিন্তু আবার সন্ধ্যাবেলা দোকান খুলতে হয় বলে ওনাকে একটু তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি করো।
টুল আছে?
হ্যাঁ, টুল আছে।
43, 43-এর অর্ধেক কত?
এক লেভেল না হলে দেখতে ভালো লাগবে না,
21.5, এই 1.75,
ওটার আবার অর্ধেক।
43,
1.75।
20 20 40। হ্যাঁ,
হ্যাঁ, ওই তো 110 এতে।
ওদিকে দেখ 110 আছে।
বেশি গিঞ্জি হয়ে যাচ্ছে না তো?
ও 110।
তারপরে দেখছি ছেলে বিকালবেলা একা একা পাঁপড় ভেজেছে, এত সাহস হয়েছে না সত্যি বড় ছেলের, একা একা ম্যাগি পাঁপড় সব আর কি বানাবে। আমি একদম বারণ করে দিই, তাও কথা শোনে না। তারপরে কিন্তু দেখো দোকানে তো দোকান করছিলাম, তার মধ্যেই আবার পিৎজা অর্ডার করলো। পিৎজা অর্ডার মানে করে দোকানেই দিয়ে গেল পিৎজাটা, আর এত টেস্টি হয়েছিল খেতে গাইস কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। পরে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye.